এক বনে এক দুর্ধর্ষ বাঘ বাস করত। সে প্রতিদিনই শিকার করে খেত। একদিন বনের মধ্যে একটি গরু পথ হারিয়ে ফেলল। বাঘটি গরুটিকে দেখে বলল, তুমি এখানে কি করছো? গরুটি কাঁপতে কাঁপতে বলল, আমি পথ হারিয়ে ফেলেছি, আমাকে যেতে দাও, আমি কিছু করব না। বাঘ হেসে বলল, তুমি তো কিছু করতে পারবে না, কিন্তু আমি পারি। এ কথা শুনে গরুটি হঠাৎ বলল, তুমি যদি সত্যিই সাহসী হও, তাহলে আমাকে তিনটি প্রশ্নের উত্তর দাও। উত্তর দিতে পারলে খেয়ে নিও। বাঘ রাজি হল। প্রথম প্রশ্ন, কে সবচেয়ে শক্তিশালী প্রাণী? বাঘ বলল, আমি। দ্বিতীয় প্রশ্ন, কে সবচেয়ে বুদ্ধিমান? বাঘ বলল, তাও আমি। তৃতীয় প্রশ্ন, তাহলে তুমি যদি শক্তিশালী আর বুদ্ধিমান হও, তাহলে একটা হারিয়ে যাওয়া গরুর কথা শুনে সময় নষ্ট করছো কেন? বাঘ কিছু বলতে পারল না। গরুটি তখন হেসে দৌড় দিল, আর বাঘ বোকার মতো তাকিয়ে রইল। এই গল্প থেকে শিক্ষা, শুধু শক্তি থাকলেই হয় না, বুদ্ধিও থাকতে হয়।
Storyblocks Audio.